কষ্ট করে বড় হয়ে পরের ঘরে যেতে হয়, নারীর বড় শক্ত কাজ, পরকে আপন করতে হয়। আসসালামু আলাইকুম guys, welcome back to my another video. তোমরা সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা কী নিয়ে করব তা তোমরা টাইটেল দেখে এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছো। তো আজকে আমি তোমাদের সাথে ভাপা পিঠার রেসিপিটা শেয়ার করব এবং সেই সাথে বলে রাখি, ভাপা পিঠা সাধারণত আমরা সবাই শীতকালেই বানিয়ে খাই। এখন এই গরমকালে কেন এবং কার জন্য ভাপা পিঠা বানাচ্ছি জানতে হলে আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তো ভাপা পিঠা বানানোর জন্য আমি এখানে হাফ কেজি সিদ্ধ চাউল নিয়েছি। চাউলগুলো সারা রাত ভিজিয়ে রাখলে ভালো হয়। আমি রাতে চাল ভিজিয়ে রাখতে ভুলে গিয়েছিলাম। সকালবেলা উঠে মনে হয়েছে যে আমি ভাপা পিঠা বানানোর জন্য আসল কাজটাই করিনি। তো সাথে সাথে দেরি না করে চালগুলো 3 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। চালটা যত বেশি ভেজানো থাকবে আটা বানানো তত বেশি সহজ হবে, কারণ চালগুলো ভিজানো কম হলে আটাগুলো ভালো মতো মিহি হবে না। এরপরে ভিজানো চালগুলো কষলিয়ে ভালো মতো 2 থেকে 3 বার ধুয়ে নিয়েছি। এরপরে চালগুলো ধোয়া শেষ করে একটা কুলোতে কাপড় বিছিয়ে চালগুলো রোদে পানিটা শুকাতে দিয়েছি। রোদে না দিলেও হবে, একটা ঝাঁকাতে করে পানিটা ঝরিয়ে নিলেও হবে। তবে আমার কাছে চালগুলোর পানি রোদে শুকিয়ে নেওয়াটাই বেটার মনে হয়, কেননা পানিটা ভালোভাবে যদি শুকানো হয় তাহলে আটা তৈরি করাটা ভালো হয়। চালগুলোর পানি শুকিয়ে নেওয়ার পরে এখন আমি পিঠা বানানোর জন্য আটা তৈরি করব। চালগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলেও হবে, তবে শিলপাটায় বেটে যদি আটা তৈরি করা হয় তাহলে কিন্তু পিঠাটা বেশ মজার হয়। এর আগেও অনেকবার আমি ভাপা পিঠা বানিয়েছি। তো এইবারে আমি ভাবলাম সেই বিশেষ মানুষের জন্য নিজ হাতে সব কিছু করে পিঠা বানাবো। চালগুলো আমি পাটায় বেটে আটা তৈরি করে নেব। শিলপাটায় আটা তৈরি করাটা যে কতটা কষ্ট, যে করেছে এখন পর্যন্ত সেই জানে। তো কষ্ট হলেও আবার ভালো লাগছিল এই ভেবে যে যার জন্য এত কষ্ট করে পিঠা বানাচ্ছি তার মুখের হাসিটা যখন দেখব তখন আর এই কষ্টটা কষ্টই মনে হবে না।
তো সবগুলো চাউল আমি এইভাবে বেটে নেব। আমার আটা তৈরি করা হয়ে গেছে। আমার প্রিয় ভাই ও বোনেরা, আগেই বলেছিলাম শিলপাটায় আটা তৈরি করাটা অনেক কঠিন একটা কাজ। তোমরা সবাই আমার হাতের অবস্থাটা একবার দেখো, ফোসকা উঠে গেছে। ভাপা পিঠা বানানোর জন্য চুলায় পানি বসিয়ে দিয়েছি। এবারে আমি চুলায় জালটা ধরিয়ে দেব। তো আমার এই ভিডিওটি শেষ করার আগেই বলে রাখি, আমার প্রিয় ভাই ও বোনেরা, আমার ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর অবশ্যই নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এক্ষুনি, প্লিজ প্লিজ প্লিজ। তো আমি জালটা ভালোভাবে ধরছিল না, কারণ চুলাটা আমার ভেজা ছিল। আজকে চুলাটা আমি বের করে লেপে মুছে রেখেছি। তো রোদ ছিল না, মেঘলা আকাশ ছিল, তো চুলাটা আমার শুকাইছিল না, এই জন্য ভালো মতো ধরতে চাচ্ছিল না। যাই হোক, তো পিঠা বানানোর জন্য আমি এখানে সব কিছু নিয়েছি। ভাপা পিঠা বানানোর জন্য যে বিশেষ উপাদান খেজুরের গুড়, যেটা ছাড়া ভাপা পিঠা বানানো অসম্ভব। এইখানে আমি খেজুরের গুড় কেটে নিয়েছি। খেজুরের গুড়টা আমি ফ্রোজেন করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম আগে থেকেই। তো ভাপা পিঠা বানানোর জন্য প্রথমে পরিমাণ মতো পানি ও লবণ দিয়ে মিশিয়ে নিয়ে আটাগুলো মাখিয়ে নিতে হবে। অল্প অল্প করে পানি দিয়ে আটাগুলো মাখতে হবে। একবারে পানি দিলে ভালো হবে না, অল্প অল্প করেই কিন্তু পানি অ্যাড করতে হবে। আর দেখতে হবে যখন আটাগুলো মুঠো করলে দলা বানানো যাচ্ছে এবং এই দলাটা আলতোভাবে চাপ দিলে ভেঙে যাচ্ছে, ঠিক তখনই বুঝতে হবে ভাপা পিঠা বানানোর জন্য আটাটা কিন্তু রেডি হয়ে গেছে। ভাপা পিঠা বানানোর জন্য এরকম সারা দিয়ে এর মধ্যে আটাগুলো চেপে চেপে দিয়ে দেব এবং এর মধ্যে কেটে রাখা খেজুরের গুড় দিয়ে দেব। কেউ চাইলে খেজুরের গুড়ের সাথে নারকেল কোড়াও দিতে পারো, আমি শুধু খেজুরের গুড়টাই দিয়েছি। এর ওপর দিয়ে আবার কিছু আটা দিয়ে দেব এবং এর ওপরে একটা পরিষ্কার কাপড় দিয়ে এটা ভালোভাবে মুড়িয়ে নেব।
এরপরে পাতিলের উপরে এটা রেখে দিতে হবে। তো পাতিলের উপরে রেখে দেওয়ার পরে আমার পিঠাটা সারার সাথে আটাটা লেগে গেছিলো, উঠতে চাচ্ছিল না। তো আমি আঙুল দিয়ে টোকা দিতেই উঠে আসছিল। পিঠাটা দেওয়ার পরে 2-3 মিনিট অপেক্ষা করতে হবে। তো 2-3 মিনিট অপেক্ষা করতে করতে আমি এইখানে আরও একটি পিঠা রেডি করে নিচ্ছি, যে যাতে করে পিঠাটা আমার হয়ে আসলে আমি আরও একটা পিঠা দিয়ে দিতে পারি। তো আগের মতো করেই আমি সারার উপরে কিছু আটা নিয়েছি, চেপে চেপে দিয়েছি। তো তার উপরে গুড় দিয়েছি কেটে রাখা, তার উপরে আবার কিছু আটা দিয়ে চেপে চেপে দেব। তারপরে একটা কাপড় দিয়ে এটাকে মুড়িয়ে রেখে দেব। তো আমার আগের পিঠেটা হয়ে আসা পর্যন্ত আমি অপেক্ষা করছিলাম। 2-3 মিনিট পরেই আমার পিঠাটা কিন্তু হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ পিঠাটা দেখতে কিন্তু কত সুন্দর হয়েছে। দেখতে যতটা না সুন্দর লাগছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো তোমরা চাইলেই খুব সহজেই কিন্তু আমার এই রেসিপিটা ফলো করে সুন্দর সুন্দর ভাপা পিঠা বানাতে পারো। পিঠা বানাতে বানাতে বৃষ্টি পড়তে শুরু হয়ে গেছিলো, সেজন্য আমি আর আমার মেয়ে একটা ছাতা নিয়ে পিঠা বানাতে বসে গিয়েছিলাম। আমার মেয়ে এতক্ষণে ওর দাদির কাছে ছিল, আর থাকতে চাচ্ছিল না তার কাছে, আমার কাছে আসার জন্য কান্না করছিল। সেজন্য মেয়েকে কোলে নিয়ে পিঠা বানাচ্ছিলাম। আসলে মেয়েদের জীবন এমনই হয়, সংসার, স্বামী, সন্তান সব কিছুই একসাথে সামলাতে হয়। এখানে আমি পিঠা বানানোর জন্য হাফ কেজি চাল নিয়েছিলাম, তোমাদেরকে আগেই বলেছি। তো হাফ কেজি চালের আমার মোট 11টা পিঠা হয়েছে।
তো একটা পিঠা আমি তোমাদের ভেঙে দেখাচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে। দেখতে যত সুন্দর হয়েছে খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো আমি এখানে পিঠাটা একটু ভেঙে আমার মেয়েকে খাইয়ে দিচ্ছিলাম। যাই হোক, যার জন্য আজকের এই আয়োজন, সে একটা বিশেষ কাজে আসতে পারেনি, তাই আমি তার জন্য পিঠাগুলো নিয়ে যাব। পিঠা বানাতে বানাতে আমার সন্ধ্যা হয়ে এসেছিল। যার জন্য পিঠা বানিয়েছি তার বাড়ি থেকে আমার বাড়ির দূরত্ব খুব একটা বেশি না, 4-5 মিনিট সময় লাগে তার বাড়িতে যেতে। তো আমি এখন তার বাড়িতে যাব। তো ততক্ষণ পর্যন্ত তোমরা সাথেই থাকো।
শাকিল,
হ্যাঁ বউ, আসো।
কি করতেছো?
এই তো বসে আছি, কি খবর?
দেখো তোমার জন্য কি আনছি।
আরে সাবাস, দেখি কি আনছে আমার বোন আমার জন্য। হুম, ওপেন করলাম।
হ্যাঁ, করো।
ওয়াও, নাইস, ভাপা পিঠা।
হ্যাঁ, খুশি হয়েছো তুমি?
হ্যাঁ, অনেক অনেক খুশি। এবছরে আমার ভাপা পিঠা খাওয়াই হয় নাই। এই ফার্স্ট এই বছরের ভাপা পিঠা।
দেখো, খেয়ে দেখো কেমন হয়েছে।
বিসমিল্লাহ। মাশাআল্লাহ, অনেক সুন্দর। আমার বোন আমার জন্য ভাপা পিঠা তৈরি করে এনেছে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ।
তা তো তোমার বোন কেমন? তোমার বোনের হাতে পিঠা কেমন লাগতেছে? ভালো হয়েছে?
অসাধারণ, অনেক অনেক সুন্দর হয়েছে।
বোন বলে বলতেছো নাকি টেস্ট হয়েছে?
দুইটা, এক হচ্ছে আমার বোন বানিয়ে এনেছে, আর দুই টেস্টটা অসাধারণ।
হ্যাঁ, আচ্ছা বলো তাহলে তোমার এবছরে কেন শীতের পিঠা শীতে খাওয়া হলো না, গরমের মধ্যে তুমি ভাপা পিঠা খাচ্ছ?
আসলে বিষয়টা হচ্ছে, আমি তো দেশে থাকি না, থাকি দেশের বাহিরে। সময় সাপেক্ষে আসাও হয় না। বাইরে থাকতে গেলে ঋতুর যেমন পরিবর্তন হয়, তেমন আমরা বাইরে থাকলে সঠিক সময় সঠিক জিনিস ওইভাবে খাওয়ার কোনো সময় সময় সুযোগও হয়ে ওঠে না।
হুম
এর জন্য যখন দেশ থেকে আসি, বাবা মা বোন চেষ্টা করে তাদের সন্তানকে সিজনাল ফুডস থেকে শুরু করে সেগুলো, আবার যে আইটেমগুলো খাওয়া হয় না সেগুলো সহ।
হুম হুম হুম।
আর ভাপা পিঠা এটা শুধু শীতেই না, এই যে আমি যখন এখন আসছি গরমে, আমার কাছে গরমে অনেক অনেক ভালো লাগতেছে। অনেক সুন্দর হয়েছে।
আচ্ছা, ধন্যবাদ তোমার এত সুন্দর কমেন্ট করার জন্য।
Thank you.
তো তুমি আমাদের ভিউয়ার্সের উদ্দেশ্যে বলে দাও, আসলে তোমার দেশের বাইরে কেন থাকো, কি করো তুমি?
এটা পরে বলতে হবে, ভিডিও পরে।